নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আজ বিশেষ একটা দিন, আজ হচ্ছে রাস পূর্ণিমা। তাছাড়াও এই বিশেষ দিনটিকে আরও একটু বিশেষ করে তুলব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই জানতে পারবে। সকাল এখন 5টা মতো বেজেছে, উঠেছি আরও একটু সকাল সকাল। বাড়িতে পূর্ণিমার পুজো হবে, তা তো জানো প্রায় প্রত্যেক পূর্ণিমাতেই বাড়িতে পুজো হয়ে থাকে, মাঝে মধ্যে কোনোটাতে অসুবিধে হলে তখন সেটা হয় না। তো উঠেছি অনেকক্ষণ, ঘরের বাসি কাজকর্ম যেগুলো সারার সেগুলো সেরেছি, কারণ অত ভোরে উঠে আর দরজাটা খুলিনি দৌড়ে জল দেবো বলে, কারণ তখন তো অন্ধকারটা অনেকটা বেশি থাকে সেজন্য। তারপরে 5টা বাজতে একটু ভোরের আলোটা ফুটতে, ওই যে দেখছো ঠিকমতো এখনও ভোরের আলো ফোটেনি, সূর্যটা জাস্ট উঠতে শুরু করেছে। দেখতে পাচ্ছ পূর্ব দিকের আকাশটা একদম লাল হয়ে আছে। আর এদিকে কি হয়েছে বলো তো, আমি এই যে মারুলিটা দিলাম, তো দেখলাম যে ঠিক গোল মতো হয়নি, তাই জন্য আবার ফিরে এসে একবার সুন্দর করে গোল মতো দিয়ে দিলাম। এরকম মারুলি দেখতে বেশ ভালো লাগে, গ্রামের দিকেই বেশি হয় গোবর দিয়ে দুয়ারে জল দেওয়া, মারুলি দেওয়া। এই যে আকাশটা দেখো কি দারুণ লাগছে, তাই না? সূর্যটা জাস্ট উঠবো উঠবো হয়ে আছে। আর এই যে তারে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের মালা রাখা আছে, পুজোর জন্য লাগবে, কালকেই নিয়ে এসেছিলাম। তো এগুলো বাইরে শিশিরে রাখা ছিল তারে, এবার পুজোতে দেওয়া হবে আর কি। আর আমি ওই যে বললাম সব কাজ সেরে ফেলেছি, এদিকে জামা কাপড়ও রেডি করে রেখেছি কাচার জন্য, তবে এখন কাচবো না, কারণ এদিকে সমস্ত কাজ তো সারা হয়ে গেছে, বাসি কাজকর্ম। এবার চলে যাব স্নান করতে, কারণ সকাল সকালই পুজো হবে প্রায় 7টার মধ্যে। কারণ যখন মানে যে বাড়ি বলা হয় যে একটু দেরি করে পুজো নেওয়া হবে, সেই বাড়ি দেখি অনেকটাই দেরি হয়ে যায়, তাই এবার 7টার সময়ই বলা হয়েছে। নিচে এই জায়গাটায় পুজো হবে, ঝাড় তো দিয়ে দিয়েছি, তবে স্নানটা করে আসি, তারপরে এই জায়গাটা মুছে নেব।
সবারই স্নান টান সারা, আর দিদি এদিকে দেখো পুজোর জায়গাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, আর আমি ফলটাও বানিয়ে নিয়েছি। আর এই যে রায়ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, অবশ্য জোর করেই ওকে তুলেছি, পুজো হবে উঠে পড়, তো ও রেডি হয়ে নিয়েছে। আর এদিকে দেখাতে এসছে যে ওর গনুও রেডি হয়ে কি সুন্দর চুপটি করে সোফার মধ্যে বসে আছে। যাই হোক, ওদিকে পুজোর জোগাড় যন্ত্র রেডি। আর এদিকে ঘড়িতে বেজে গেছে 7টা। 7টার সময় টাইম দিয়েছে ঠিকই, তবে 5-10 মিনিট লেট তো হতেই পারে। পূর্ণিমার দিন বা কোনো পুজো আজার দিন প্রথমেই পুজোটা আমরা নিই, তবে দু একবার দেরিতে নিয়েছিলাম, তখন ভীষণ বিপদে পড়ে গেছিলাম। কারণ প্রথম পুজোটা নিলে কি হয় যে উনি বলেন, যিনি আমাদের পুজো করেন মানে প্রত্যেক পূর্ণিমা বলো বা পুজো করেন, তিনি বলেন যে প্রথম পুজোটা নিলে ওনারও সুবিধে হয়, নাহলে তারপরে প্রথম পুজোর পরে দ্বিতীয় নাম্বার বা তৃতীয় নাম্বার পুজো হলে তখনই দেরি হয়ে যায়। তো এই যে তোমাদের তো বলেছিলাম 7টার সময় টাইম দিয়েছিলেন, ঠিক সেই সময় মতো এসেছিলেন, ওই 7টা 5-10, ওটা তো দেরি বলা যায় না, ওটা হতেই পারে। তো তিনি কিন্তু ঠিক টাইম মতো চলে এসেছেন। যাই হোক, এখন জোগাড় যন্ত্রগুলো দেখে নিচ্ছেন। আমি মাঝখানে ছিলাম না, ওখানে সবার স্নান টান হয়ে গেছে তো কাপড় তো তখন দেখালাম তোমাদের যে কাপড় রেডি করে রেখেছি কাচবো, কিন্তু তখন আর কাচিনি, যেহেতু সকাল সকাল পুজো, অত কাপড় টাপড় কাচতে গেলে স্নান সেরে আর পুজোর এদিকে পুজোর কাজে আর আসতে পারবো না, সেজন্য কাপড়গুলো আছে। তবে স্নান করার পর যে যার কাপড় মানে যে যার পরনের কাপড়গুলো কেচেছে সবই রাখা ছিল। আমি সেই মুহূর্তে দেখলাম যে না, এগুলো ছাদে মিলে আসি যতক্ষণ না ঠাকুরমশাই আসছেন। তো সেই মাঝখানেই ঠাকুরমশাই এসেছিলেন, তো সেই জন্য আমি ভিডিওটা রেডি করে দিচ্ছি যে উনি এখন, আমাদের এমনিতে সব কিছু রেডি করাই থাকে পুজোর, উনি এসে কেবল একটু চোখ বুলিয়ে নেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না।
ওম এতদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীয় চতুরারথম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব ইতি সর্বকার্যেষু সাধব। নমো মাধবং নমো মাধবং নমো মাধবং। সূচয়ে সর্বত্র কর্মদায়িনে ইদং অর্ঘ্যং ভগবতে সূর্যায় নমো নমঃ।
ওম কশ্যপেং মহাদেবীं গন্ধার্যं সর্বপাপं ন প্রণতস্মি দিবাকরम्। গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মণি ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি।
দেখো পুজো হয়ে গেছে এখানে। আর এখন বাজে গোটাই দিব। হ্যাঁ, এই যে 8টা বাজতে 5, এখন এই ঘড়িতে 5 মিনিট স্লো আছে, মানে 8টা বেজে গেছে। আর এই যে আমি খাবার করে নিয়ে চলে এসেছি। প্রথমে রায়েরটা নিয়ে এসেছি, আর ওকে এই যে অফ্রেশ দিয়েছি। আমি অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি, একদম সকাল সকাল অ্যাফ্রেশটা খেয়েছি, তবে আমাদের ব্রেকফাস্ট এখনও করা হয়নি। এনে প্রতিদিন বলিস বেশি করে করে দাও, আজকে বেশি করে করে দিয়েছি।
দেখো একবার এখানে আমি জিনিস
ও জিনিস রেডি করছে।
এদিকে আসো, ঘরে আসো, নাহলে জেনে যাবে।
এই যে দুপুরের জন্য,
বিশেষ জিনিস
দুপুরে একটা অনুষ্ঠান আছে ছোটখাটো, সেটা দুপুরেই জানতে পারবে।
তার জন্য এরকম একটা রেডি করছি।
আচ্ছা হ্যাঁ, চলো এখন ব্রেকফাস্টটা সেরে নিই সবাই মিলে।
দুপুরে দেখতে পাবে।
তো আগে ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে প্রসাদ দিতে যাব বাইরে, প্রসাদ রেডি করব। এখন প্রসাদগুলো ঢাকা দিয়ে রেখে দিই। এখন প্রায় ওই 10:30 10:45টারও কাছাকাছি বেজে গেছে। বাইরে যেখানে যেখানে প্রসাদ দিই সেখানে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তারপরে এসে এখন আমরা প্রসাদ নিচ্ছি, আমি আর দিদি। আর বাড়ির সবাইকে দেওয়া হয়ে গেছে। ছোটো মাইমা এসছেন আজকে, তো মা মাইমাকে টিফিনও খেতে দিয়ে দিয়েছে। তো এইখানে প্রসাদ নেওয়া হয়ে গেলে তারপরে যাব খাবার করতে। খাবারের লুচিটা হবে, আলুর দম করা হয়ে গেছে, লুচি হবে। এমনিতে তো পূর্ণিমাতে আমি, দিদি আর মা মানে ভাত মুড়ি এগুলো খাই না, তো আজকে সবাই বলল যে লুচি খাবে। এমনিতে আজকে তো একটা ভালো দিন, রাস পূর্ণিমার দিন, তো এই দিনটাকে আরেকটু ভালো করব আমরা, মানে সবারই প্রচেষ্টায় সবাই মিলে। তো কি জিনিসটা বা কি ভালো দিন, কি অনুষ্ঠান, সেটা তো তোমরা জানতেই পারবে, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে আর একটু। হ্যাঁ, 12টা 14 বাজছে। এদিকে আমাদের রান্না বান্না হাফ হয়েছে, এই যে আলুর দম হয়ে গেছে। আলুর দমের কালারটা এরকম কেন লাগছে এখানে?
খুব সুন্দর লাগছে খেতে।
খেতে ভালো লাগছে, কালারটাও দেখতে ভালো লাগছে, কিন্তু এখন কেমন মানে একটুখানি প্রসাদের ওখানে দেখো, ঢাকনাটা খোলো, কিন্তু দেখতে ভালোই লাগছিল, এখন ঘেটে গেছে। আর এখানে হবে এই যে নান লুচি, আসলে একটু সেদ্ধ করেছিলাম তো ওই জন্য সেদ্ধটা মানে বেশি হয়ে গেছে, দিয়ে ঘেটে গেছে, ঘ হয়ে গেছে। তো এই যে লুচি ভাজা হবে, তার কারণে আজকে একটু সেলিব্রেশন হবে, দিনটাকে একটু অন্যরকমভাবে আজকে সাজানো হয়েছে। 2-3 দিন থেকেই প্ল্যান চলছে নাকি?
2-3 দিন না, 7 দিন।
7 দিন থেকে প্ল্যান চলছে। তো এই তো একটু আনন্দ করার জন্য সব কিছু প্ল্যান করে নিতে হয়, আনন্দের দিনটাকে খুঁজে নিতে হয়। চলো এবার না বকে লুচিটা করে নিতে হয়। তো 1টা 3 বেজে গেছে, ওদিকে লুচি কমপ্লিট, লুচি করা। আর এই যে জামা কাপড় কিছু তুলে এনেছিলাম, সেগুলো এখন আমি ভাঁজ করে রাখছি। আর তোমাদের তখন বললাম আজকে একটা সেলিব্রেশন করব, যদিও আজকে সেই দিনটা নয়। তো কি তোমাদের বলেই দিই, তোমাদেরকে আর লুকোবো না, তোমাদেরকে বলে দিই। কিন্তু একজনের থেকে এখনো পর্যন্ত লুকানো আছে, জানি না সে কতটা কি জানে।
কারণ সেই জন্য আমি সব
তো এটা হচ্ছে কার্তিক মাস, তো এই মাসে মায়ের জন্ম মাস, ঠিক আছে, এইটুকুটা মা জানে। আর জন্ম দিনটা কবে সেটা মা জানে না, তো আমরাও জানি না, মা যেহেতু জানে না সেহেতু আমরাও জানি না। কিন্তু মা আমাদের সবার জন্মদিন পায়েস রান্না করে, বেশ আমাদের সবার জন্মদিনই সেলিব্রেশন হয়। কিন্তু এইবার আমি ভাবলাম, মানে আমরা সবাই মিলে ভাবলাম, গত 7 দিন থেকে প্ল্যানটা চলছে যে এই মাসটা যেহেতু জন্ম মাস, আমরা যেহেতু ডেট জানি না, তো মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করব কিভাবে। আজ হচ্ছে রাস পূর্ণিমা, একটা ভালো দিন, তো এই দিনটাকে আমরা উপলক্ষ করলাম যে এই দিনটাই আমরা মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করব, তাই না বাচ্চা পাটি?
আমি নাচছি তার কারণ বাইরে দাদা নাচছে।
আর একটা বাচ্চা পাটি ওই যে
এই করো, একটা
তো এখনো পর্যন্ত সেই পরিকল্পনা হয়ে আছে। ওদিকে আজকে তো পূর্ণিমা, আমরা সবাই লুচি খাবো, তো লুচি আলুর দম হয়ে গেছে ওদিকে, আর পায়েস তো ভোগে রান্না হয়েছে, সেই পায়েসটাই আমি আর দিদি খাওয়াবো আজকে।
আমিও খাবো।
তো আর কেকও আনা হয়েছে, এটা মা দেখে নিয়েছে কিন্তু বুঝতে পেরেছি কিনা আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, সেই মুহূর্তটা আসলে তোমাদের সঙ্গেও সেই মুহূর্তটা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করো, কারণ দাদা আসেনি, দাদা আসলে আমরা সেলিব্রেশনটা শুরু করবো, ঠিক আছে?
আর আমার গিফট
রায়ও গিফট রেডি করে রেখেছে, দিদিও গিফট এখন রেডি করছে।
দেখি দাও।
এই যে দিদির গিফট বেড কাভার, তো এখানে এখন গিফটটা এসছে, সেটা এখন দেখা হলো।
তো কেকটা এখানে রেডি করে ফেলা হয়েছে, সবাই মোটামুটি রেডি, দাদাও চলে এসছে। আর মাকে এখনও শাড়ি পরতে পাঠানো হয়েছে। মা তো বলছিল যে কেন শাড়ি পরবো, তো এটাই বলা হয়েছে যে আধার কার্ডের ছবি তুলতে আসবে, তো সেই জন্য একটা ভালো মতো শাড়ি পরে সেজে গুজে এসো। তো মা তো কিছুটা হলেও একটু আন্দাজ পেয়েছে, যতই হোক মা, এটা মারা এরকমই হয় যে বুঝতে পেরে যায় সব কিছু।
আমি দেখেছি কেক আনতে, আমি বলবো আজকে কার কিছু হবে নাকি, আমি দেখেছি কেক আনতে, তার মানে কার আর জন্মদিন আমি সব ভাবছিলাম।
যাই হোক, তাও সবটা বুঝতে পারেনি, এটাই শান্তি। এই যে মায়ের এখন চোখ বন্ধ করে নিয়ে আসা হচ্ছিল, তো মা বলছে আমি কিছুটা বুঝতে পেরেছিলাম কিন্তু কি হচ্ছে সেটা আর বুঝতে পারিনি। তো এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই লাখ টাকা দিয়েও না কেনা যায় না। এইরকমভাবে মায়ের মুখের হাসি, সবারই মুখের আনন্দ। তো আমরা ঘরোয়াভাবেই পালন করছি, যেহেতু আমরা জন্ম মাসটা জানি, মাও জন্ম মাসটা জানে, কিন্তু মাও জন্মদিনটা বলতে পারছে না, তো সেই জন্য মায়ের জন্মদিনটা পালন করা হয়নি, হয়ে উঠছিল না। তো কি জানি সবাই মিলে এটাই হয়তো মানে ইচ্ছে ছিল যে এই দিনটাকে, মানে আজকে এত ভালো দিনটাকেই মায়ের জন্মদিন হিসেবে সেলিব্রেশন করব। তো যাই হোক, মা এখানে রেডি, কেক টেক নিয়ে সবার একসঙ্গে দুই পাশে দুই ছেলে নাতি নাতনি সবাইকে বসিয়ে দিয়েছি। আর ওই যে ভোগের যে পায়েস রান্না হয়েছিল সেটা ওখানে রেডি করা আছে। তো পায়েসটা প্রথমে দিদিকে বললাম তুমি খাইয়ে দাও একটু, আর আমিও খাইয়ে দিই একটু। তো এটা করে তারপরে কেকটা কাটা হবে। আর তোমাদের তো বললাম একদম ঘরোয়াভাবেই জিনিসটা প্রোগ্রাম করা হয়েছে, আর শুধু মামিমাই এসেছিলো আজকে, তো এই আর কি। তো চলো সেলিব্রেশন শুরু করা যাক, কেক কাটা যাক। প্রথমে তো পায়েস খাওয়ানোর পর্ব হয়ে গেছে, এখন কেকটা কাটা যাক।
কেক কাটা হয়ে গেল, এখন সবাই ছোটরা বড়দের আশীর্বাদ নিচ্ছে। আমরাও প্রণাম করলাম, তাই দেখি দেখো, এই দেখো রাই সবাইকে এখন প্রণাম করে বেড়াচ্ছে। আসলে অভ্যেস ভালো আর খারাপ, বাচ্চারা যেটাই দেখবে ছোট থেকে সেটাই শিখবে, ভালোটাও শিখবে খারাপটাও শিখবে। তাই বাচ্চাদের সামনে সবসময় ভালো জিনিসটাই করা ভালো, তাই না? তো যাই হোক, কেক কাটা হয়ে গেল, এবার গিফট দেওয়ার পালা। এই যে রাই তো সবার জন্মদিন বলো যাই হোক, নিজে হাতে একটা মানে ছবি আঁকে কেকের বলো যাই হোক, একটা উইশেস লিখে সেটা দেয়। আর তার সঙ্গে দিচ্ছে কিন্তু এবারে একটা ব্যাগ। এই যে মায়ের জন্য একটা ব্যাগ কিনে রেখেছিল, সেই মেলা গেছিলাম না সেবারই একটা ব্যাগ কিনে রেখেছিল, সেটা কিন্তু তোমাদেরও বলিনি, কারণ ভিডিও তো মাও দেখে। তো ব্যাগটা কিনেছিলাম, দেখলেই তো মা জানতে পেরে যাবে, সেই জন্য রায় ব্যাগটা কিনে এনে লুকিয়ে রেখে দিয়েছিল। আর আজকে এরকমভাবে গিফট প্যাক করে মায়ের হাতে দিয়েছে, আর দিদি দিয়েছে একটা বেড কাভার। তো মায়ের এই দিনটা এরকমভাবে সেলিব্রেশন করতে পেরে মায়ের কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমাদেরকে শোনাবো। চলো গিফটটা এখন খুলে দেখুক মায়ের কেমন লাগছে গিফটটা। তো এখানে সাউন্ডটা মিউট করেছিলাম, যেহেতু বার্থডে সংটা বাজছিল, কপিরাইটের ব্যাপার আছে। তো মায়ের গিফটটা খুবই পছন্দ হয়েছে, মা বলছে আমি এটা বেড়াতে নিয়ে যাব। তো সামনেই তো মারা বৃন্দাবন যাবে, তো সেখানেই নিয়ে যাবে, ওটাই মা বলছিল আর কি। চলো এদিকে সেলিব্রেশন তো শেষ হয়ে গেল, দুপুরের সময় সবাই এবার খাওয়া দাওয়া করতে হবে। তো এদিকে কেক টেকগুলো গুছিয়ে নিয়ে তারপরে এখানে চলে এসছে দিদি, কেকগুলো এখন কাটিং করে নিচ্ছে, কারণ এখনও তো সবাই দুপুরের খাবার দাবার খাবো, তো সবার পাতে কেকটা দিয়ে দিলে সবাই এখনই খেয়ে নেবে, আর না হলে যদি এখন রেখে দেওয়া হয় তাহলে কেকটা খাওয়ার আর সময় পাওয়া যাবে না।
হ্যাঁ, এই বছর জন্মদিন পালন হয়ে গেল।
মা খুশি?
খুব খুশি।
রায়
সবকে দাও।
হ্যাঁ।
যাও, এসো।
রায়
এবারটা এগুলো নে, নে।
এদের জেঠুকে দিয়ে আয় তো।
না, বাদাম দিয়েছে। এই মুখটা পাচ্ছি।
আজকে সারাদিনটা যেভাবে সাজিয়েছিলাম, সাজাতে চেয়েছিলাম আর কি, সেভাবেই পালন হয়েছে। দুপুরেও খাবার দাবার আমরা সবাই একসাথেই খেতে চেয়েছিলাম, তো সেটাই হয়েছে। এদিকে মায়ের মুখেও হাসিও দেখতে পেয়েছি, সেটাই অনেক যে আমাদের প্রচেষ্টা সফল হয়েছে। তো সবাই চলো খাওয়া দাওয়া সারতে সারতে আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.